তিন লাখ, তিন লাখ। আজকে যা আছে বাইশের, একুশের, তেইশের, যা আছে বিশের, তিন লাখ সত্তর, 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 পঁয়ষট্টি হাজার টাকা নাই তেরোটা বাইকে। ফেসবুক পেজ না ওপেন হওয়া পর্যন্ত আমাদের আল্লাহর রহমতে ইউটিউবে ভিডিও আপলোড হতেই থাকবে ইনশাআল্লাহ। গরিবের আর ওয়ান মাত্র এক লাখ টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকায়, মাত্র এক লাখ সত্তর হাজার টাকায় বিয়ে, মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ টাকা কেরিয়া মারছে। আর ওয়ান ফাইভ বাষট্টি মাত্র তিন লাখ বিশ হাজার টাকায়, এক লক্ষ আশি হাজার টাকায়, দুই লক্ষ সত্তর হাজার টাকায়। জিপিএক্স ডেমন মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ, আজকের ভিডিওর ভিতরে নতুন নতুন কি কালেকশন করলাম বা পুরাতন কালেকশন কোনটা কোনটা আছে, আজকেও কি দাম কমবে ফারুক মোটরসে? হ্যাঁ ইনশাল্লাহ আজকেও দাম বাইকের ইনশাল্লাহ কমবে আল্লাহর রহমতে ইনশাল্লাহ। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেশে প্রবাসে যে যেখান থেকে যে ভাইয়ের আমার ভিডিওটা দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই এখন পর্যন্ত যারা Faruk Motors YouTube channel, Faruk Motors official YouTube channel, Faruk Motors YouTube channel short এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। যারা Faruk Motors official Facebook page বা Facebook page reels Faruk Motors যারা ফলো করেন না পেজটা ফলো করে রাখেন। যারা টিকটক আইডিতে দেখতেছেন আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন ফারুক মোটরসের টিকটক আইডিতে ফুল ভিডিও। শোরুমের ঠিকানা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগান বাড়ি, ভার্সন টু শোরুম আর ভার্সন ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতন আর কথা না বাড়াই চলে যায় আল্লাহর রহমতে বিসমিল্লাহ করে আল্লাহর নাম লইয়া মূল ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। দুইটা বাইক, দুইটা বাইকই বাঁকা বাঁক, দুইটা বাইকই একবারে এ ক্লাস। আপনি ইন্দোনেশিয়ান এবিএস নেন বা ইন্ডিয়ান এবিএস নেন, R one M B S seven বা R one V four Indonesian W B edition A B S. হ্যাঁ, একটা তেইশের মডেল আর একটা হলো বাইশের মডেল। দুই দশ বছরের কাগজ করা, মনে হয় দশ বছরের কাগজ করা বা দুই বছর হতে পারে। অ্যান্ড দুইটা বাইকই এবিএস, ইন্ডিয়ান বা ইন্দোনেশিয়ান, আর এই দুইটা বাইকের সেম প্রাইস রাখলাম। কার কোনটা প্রয়োজন হয় চাইলে ইনশাল্লাহ নিতে পারবেন। মাত্র পাঁচ লাখ তিরিশ হাজার টাকা আর ওয়ান বিএস সেভেন, তেইশের মডেল, দুই বছরের কাগজ। আর আপনি পাশাপাশি পাবেন R one M Indonesian version W version A B S মাত্র পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। তার মানে দুইটা বাইকই আমরা সমান সমান প্রাইস রাখলাম পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকায়, পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকায়, পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকায়, পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকায়। তার পাশাপাশি আছে আপনার আবার R one M B S six Indian version dual channel A B S দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ আলহামদুলিল্লাহ। আর এই বাইকটার প্রাইস পড়বে আর ওয়ান এম মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র চার লাখ পঞ্চাশ হাজার,
হ্যাঁ মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায় R one M. R one M B S seven silver colour Indian version dual channel A B S দুই বছরের কাগজ আলহামদুলিল্লাহ। যারা এই বাইকটা নিতে চান নিতে পারবেন ফারুক মোটরস থেকে মাত্র পাঁচ লক্ষ বিশ হাজার টাকায়। কত? পাঁচ, পাঁচ লক্ষ বিশ হাজার টাকা R one B S seven silver colour Indian version A B S।
মাত্র পাঁচ লক্ষ বিশ হাজার।
এরপরে এরপরে আপনি দেখতে আছেন R one V four, R one V four Indonesian version, আলহামদুলিল্লাহ super fresh condition, one test showroom papers. R R one V four black colour price থাকবে আমাদের কাছে মাত্র কত? চার লক্ষ পঞ্চাশ, হয় পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, চার লাখ পাঁচচল্লিশ, চল্লিশ, চল্লিশ, চার লাখ চল্লিশ দিয়ে দিলাম।
পাঁচচল্লিশ, চার লাখ পাঁচচল্লিশ দিয়ে দিলাম। চল্লিশ, চার লাখ চল্লিশ দিলাম।
চার লাখ চল্লিশ হাজার টাকা ইন্দোনেশিয়ান ভি ফোর আছে নাই, লটারির দামে দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম পাইকারি হারে, সমস্যা নেই, আল্লাহর নাম লইয়া।
এই যে
তার পাশাপাশি R one five version three Indonesian version দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ। আর এই গাড়ির প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে তিন লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায় R one five version three Indonesian version, আলহামদুলিল্লাহ super fresh condition.
মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা,
R one five version three Indian version red colour, R one five version three red colour Indian version dual channel A B S. আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
একুশের মডেল,
আহ ভাই তিন লক্ষ ষাট হাজার টাকায়
একুশের মডেল বি থ্রি।
বি থ্রি তিন লাখ ষাট হাজার টাকায় R one five red colour একুশের model Indian version dual channel A B S।
আচ্ছা,
তার পাশাপাশি থাকবে R one five version three in Indonesian version, আলাম হ্যাঁ মডেল ইয়ার কত?
ইন্ডিয়ান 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 ইন্ডিয়ান
একুশ, একুশ মনস্টার, একুশ monster Indian version R one five version three.
একুশ।
আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়।
এটা কি একষট্টি সিরিয়াল না?
হ্যাঁ এইটাই তো আইডিয়া, তিন লাখ সত্তর হাজার টাকা বাইশের মডেল আর ওয়ান ফাইভ।
দিয়া দিলাম।
হায় রে দিয়ে ভাই মনের ভুলে গেছে গা, যাক সমস্যা নেই, যাদের মনের ভুলে গেছে গা। তার পাশাপাশি তার পাশাপাশি R one five version three Indian version, আলহামদুলিল্লাহ দুই হাজার বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ।
এই যে
আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা R one five version three.
মাত্র তিন লাখ ষাট।
R one five version three Indonesian version, আলহামদুলিল্লাহ দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian version R one five version থ্রির প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকায়।
হ্যাঁ,
আরে ভাই কথাটা সঠিক, কথাটা সঠিক, কথাটা সঠিক, কথাটা সঠিক বললাম, কথাটা সঠিক বললাম, কথাটা সঠিক।
ইন্দোনেশিয়ান তিন লাখ বিশ। কি কর না,
তিন লাখ বিশ হাজার টাকা R one five version three Indonesian version, কথাটা সঠিক।
হান্ড্রেড পার্সেন্ট।
এরপরে আছে R one five version three, R one five version three Indian version dual channel A B S দুই হাজার বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ। আর প্রাইস থাকে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা।
কত? তিন লাখ পঞ্চান্ন।
আরে দিয়ে দিচ্ছি লটারি দামে, জাগ্গা সামনে দিকে আজ্ঞা, তারপর দেখাই দিয়ে একবারে আছে কি বাগা বাগা দুই দুটা হুন্ডা এক্স মোশন একুশেটা বা উনিশেটা যেটাই নেন আলহামদুলিল্লাহ চার লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ হুন্ডা এক্স মোশন এবিএস চার লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, উনিশের মডেল বা একুশের মডেল যা যেটা মন চায় চাইলেই নিতে পারবেন ফারুক মোটরস থেকে ইনশাল্লাহ হুন্ডা এক্স মোশন।
দুই দুইটা বছর
তার পাশাপাশি আছে G S X R A B S, G S X R A B S দুই হাজার কি ও বিশের মডেল না, বিশের মডেল এবিএস জিএস এক্স আর, বিশের মডেল এবিএস জিএস এক্স আর মাত্র বরাবর তিন লাখ টাকা।
বিশের মডেল বরাবর তিন লাখ।
গাড়ি বাইরেতে বাড়িতে দেখ ফাড়ালাইছে, দেখছস ব্যাক প্যানেল ফাড়ালাইছে গাড়ি বাইরেতে বাইরেতে কি থাবুটি দেই, তারপরও গাড়ি বলে কান্দে না।
ওজন কিন্তু বুঝে না। এই যে কালা মানে কালা,
এরপরে ওরে কালার গাড়ি কালা মামা, আমার কালা একবারে জম কালার গাড়ি কালা, এই গাড়ি দেখতেই আছেন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। এই জিএস এক্স আর কালার গাড়ি কালা দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকায়।
এই কি করেন আপনি?
আরে যেটা সঠিক এটাই করছি, মাত্র তিন লাখ বিশ হাজার টাকায় জিএস এক্স আর।
বাইশের মডেল
দিয়ালাইছি দিয়ালাইছি কথা কইস না, দিয়ালাইছি দিয়ালাইছি। জিএস এক্স আর দুই হাজার বাইশের মডেল স্পেশাল এডিশন, দুই বছরের কাগজ, মাত্র বরাবর তিন লাখ টাকা, মাত্র তিন লাখ টাকা স্পেশাল এডিশন জিএস এক্স আর বাইশের মডেল দুই বছর।
তিন লাখ, বাইশের মডেল গাড়ি।
আরে দিয়ালাইছি তো, দিয়ালাইছি তো।
আচ্ছা
এরপরে আছে জিএস এক্স আর, জিএস এক্স আর আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন এবিএস আর জিএস এক্স আর এর প্রাইস থাকবে মাত্র, মানে এখানে একটা মিস্টেক হয়েছে, দুই লাখ দশ হাজার টাকা জিএস এক্স আর আপনার ভাবছিলাম ওটা দুই হাজার একুশের মডেল, কিন্তু ওইটা দেখলাম দুই হাজার সতেরোর মডেল দুই লাখ দশ হাজার টাকা ওই পাশে ব্ল্যাকটার লগে, আর এই পাশে স্পেশাল এডিশনের লাগে দুই হাজার এই বিশের মডেল একুশের এডিশন এবিএস এস দেয়নি।
আচ্ছা
তা মিস্টেক একটু হয়েছে, এটা আপনারা বুঝে নিন। হ্যাঁ, তা এটা হলো দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ। হ্যাঁ, আর প্রাইস হলো মাত্র কত?
হ্যাঁ,
তিন লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লাখ।
তিন লাখ, তিন লাখ
জিএস এক্স আর স্পেশাল এডিশন একুশের মডেল, স্পেশাল এডিশন বাইশের মডেল। স্যার যেটা মন চায় এবিএস বা নন এবিএস যেটা মন চায়।
এবিএস নয়
ওয়ান টেস্ট শোরুম পেপারস বাইশের model R one five version three, হ্যাঁ মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা।
three. হ্যাঁ হ্যাঁ, তিন লাখ পঁয়ষট্টি। আবার আসতে যান, আসতে যান,
Indonesian version R one five version three one test showroom papers মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা দিয়ে দিলাম ভাই, একেবারে বাম্পার অফার দাম দিলাম ভাই, বাম্পার অফার দাম দিয়া লাইছি ভাই, দিয়া লাইছি রে ভাই, দিয়া লাইছি।
কি দামটা দিলেন আপনি? ইন্দোনেশিয়ান ভার্সন গাড়ি
R one five version three, হ্যাঁ R one five version three কত, হ্যাঁ R one five version three Indonesian version একুশের মডেল দুই বছরের কাগজ, আর মাত্র প্রাইস হলো তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লাখ আশি।
জোড়া ছিল, এটা জোড়া ভাঙিয়া গেছে, এখন আছে একটা, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা Indonesian R one five version three একুশের মডেল দুই বছরের কাগজ, ব্ল্যাক কালার। যারা নিতে মন চায় ইনশাআল্লাহ চাইলে নিতে পারবেন। তার পাশাপাশি আছে আপনার R one five version three, আহা আহা আহা, পঞ্চান্ন সিরিয়াল, পঞ্চান্ন সিরিয়াল, একুশের মডেল দুই বছরের কাগজ, সুপার ফ্রেশ, আর মাত্র প্রাইস হলো তিন লক্ষ সত্তর হাজার টাকায় দিয়ালাইছি।
ইন্ডিয়ান শুরু মাত্র তিন লাখ সত্তর
আজকে একটা খেলা খেলমু, যা আছে কপালে নামছে আজকে তাপালে। সংক্ষেপে ভিডিও শেষ করলাম, এত লম্বা ভিডিও আমারও দেখতে ভালো লাগে না, আমার পাবলিকের ভালো লাগে না, আমারও ভালো লাগে না। রেডি করো, শুরু করো, শুরু করো, শুরু করো। আজকে যা আছে বাইশের, একুশের, তেইশের, যা আছে বিশের, যা আছে দাম এক ধারা দিয়া যায়, যা আছে কপালে। কি কও আলা কুঞ্চি যাক বা বাস যাক বা টুনি যাক বা বড় বাস যাক, যা মনে তা যাক, আজকে দিয়ে দিলাম, আজকে জিত করে।
যাওয়ার লেখ আমার প্রিয় ভাইরা লেখ, দেখ,
হ্যাঁ নেগা নিয়ে খুঁজি থাকুক, স্বপ্নটা পূরণ হয়ে যাক নাকি?
হ্যাঁ দিয়ে
হ্যাঁ, তিন লাখ সত্তর, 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 তিন লাখ সত্তর। হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ বুঝলেন,
তিন লাখ সত্তর, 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 তিন লাখ আশি, তিন লাখ সত্তর। হয়েছে?
হয়েছে তো সেই লেভেলের।
হয়েছে খেলাটা? হয়েছে?
মানে থেকে কোনো চিন্তা করতে হবো না, আপনি যেটা মন সেটা দেখা বাইচা চালায় লইয়া যাবেন
হ্যাঁ, হইব? বাইশের, বিশের, একুশের, যার যেইটা মনে চায় আপনার বাইক আপনি দেখা চালাইয়া দেখা হুইনা বুঝা টেস্ট দিয়ে দিয়া আপনার যেটা পছন্দ আপনি হাতে নিয়ে যান, কোনো দাম বাড়বে না। কালকে দিয়েছিলাম পঁচাত্তর, আজকে হলো সত্তর। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর কি করলাম? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটা বাইকে পাঁচ হাজার টাকা করে নাই। কয়টি হইল রে?
বেশি না
তেরো পাঁচে পঁয়ষট্টি হাজার টাকা নাই তেরোটা বাইকে। তার মানে আর একটা ছোট বাইক কেনা যাবে নাকি?
অবশ্যই।
কথা ঠিক না? আচ্ছা, কাগজ ইয়ার বা ওয়ান টেস্ট, হ্যাঁ এখানে ওয়ান টেস্ট একটা থেকে একটা বাইক আছে শুধু ওয়ান টেস্ট।
হ্যাঁ
আর যেই কটা বাইক আছে ইন্ডিয়ান ভার্সন, দুই বছর করে কাগজ করা, ইভেন আলহামদুলিল্লাহ সব কটা বাইকই আমার সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর সব কটা বাইকই আপনি এই ক্লাস আছে, আপনার স্বপ্ন পূরণের বাইক আপনি মন মতো বাইসা কাগজপত্র দেখা যাচাই বাছাই কইরা আপনার ভালো লাগলে আপনার বাইক আপনি ইনশাল্লাহ স্বপ্ন পূরণের বাইক নিতে পারবেন। না কিনলে আপনার, না কিনলে আমার আর কি, কথা বুঝতে পারছেন তো? আচ্ছা, কালা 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 ফোর বি চাই, A B S double disc four B চাই, এক্স কানেক্ট, দশ বছরের কাগজ করা, দশটা বছরের কাগজ করা, একুশের model T V S four B X connect, দশ বছরের কাগজ করা।
এসকানে চিন্তা নাই
আরে এবিএস এর কোনো চিন্তা নেই, ডাবল ডিস্কের চিন্তা নেই, কালার ঘরে কালা।
না, খালি চালাইবো। হ্যাঁ
এই কত? এক লাখ সত্তর হাজার টাকা।
এই
ওই এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, একবার পারফেক্ট দাম দিচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, দশ বছরের কাগজ করা, A B S T V S four B X কি কানেক্ট কানেক্ট।
এই ঠিক আছে।
এই যে ডাবলু রে, এ ডাবলু, এ ডাবলু পাইছি তো রে, পাইছি, দেখাইতারি না, দেখাইতারি না, দেখাইতারি না, দেখাই আল্লাহ নামলে ইনশাল্লাহ।
এই ডাবলু ডাবলু
বিএমডব্লিউ রকেট, যার নাই কোনো পকেট, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন, দেখতেই পারতেছেন, one test showroom paper. B M W রকেটের দাম হলো মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা B M W Rocket, on test showroom paper.
হ্যাঁ
তার পাশাপাশি আছে, ভালো করে দামু, ভালো করে দামু, হ্যাঁ CBS, CBS, DBS, TBS, TBS, triple disc, triple disc, সামনে দুইটা, পিছনে একটা, তিনটা ডিস্ক।
করে দেখাই এটা। এই যে ভাই আবার ডিস্ক দুটা সামনে ডিস্ক
হ্যাঁ, গাড়িটা একবারে এই ক্লাস সুপার ফ্রেশ কন্ডিশন, একবারে টাইটানিক জাহাজের মতন, দেখছেন পুরা একেবারে মাথা নষ্ট করার মতো বাইক একটা জায়গা লাগে ইনশাল্লাহ চাইলে ফারুক মোটরস থেকে এই বাইকটা আপনি নিতে পারবেন। এই বেটা, আমরা যে কইলাম গাড়িটা বিএমডাব্লিউ বেটা, আমরা কি ভুল কইলাম নাকি?
না তো, এটা তো এই যে
হ্যাঁ, এটা কি আছে?
এম ও টো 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 ও মোটো মোটো না রকেট, মোটো রকেট।
মোটো রকেট রকেট
আর বিএমডাব্লিউ কইলাম কই, ওটা আমরা এমনি নাম দিছি।
কই ও ভাই, আমি তো সার্চ দিছিলাম বুঝছেন, আর বিএমডব্লিউ আর এইটা সেম একই গাড়ি, সাউন্ড সেম গাড়ি, সেম লুক, সেম বিএমডব্লিউ
হ্যাঁ হ্যাঁ, ও সেম সেম গাড়ি। হ্যাঁ, খালি আমরা নাম দিছি বিএমডাব্লিউ নাকি? ওই সমস্যা নেই, যাক সামনে দিকে আগে নামের গুণে যদি জায়গা।
জায়গা।
এরপরে আছে বিশের মডেলের এফজেড ভার্সন টু আরমাডা ব্লু, আলহামদুলিল্লাহ ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় দিয়া লাইছি ভাই, দিয়া লাইছি এক লাখ আশি মাসি না, এক লাখ সত্তর হাজার টাকা দিয়া লাইছি, দিয়া লাইছি, যা আছে কপালে দিয়া লাইছি।
এই যে হ্যাঁ ডাবল ডিক্সের বাইক,
গাড়ি রাখবো না আজকে, বেচালাম মনে নেই আইতাছি। আয়েন আয়েন দি আজকে আয়েন।
এই যে লালটু মামা
লালটুর ঘরে লালটুরে লালটুরে লালটু লালটুরে দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, এসটিএম। হ্যাঁ এসটিএম এনএসএক্স, এসটিএম হলো ওইটা।
এনএসএক্স, হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা
ও আচ্ছা, এনএসএক্স দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, পঁচিশের মধ্যে আপডেট করা আছে। আলহামদুলিল্লাহ নতুনের মতো বাইকটা আছে মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন হাজার কিলো চললে কি গাড়ি পুরানো?
ওই চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, রোদের ভিতরে টাকা দেয় না, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশ।
হ্যাঁ দুই লাখ চল্লিশ নাম্বার করা বাইক দিতে একটা নতুন
হ্যাঁ দুই লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে লাইছি, দিয়ে লাইছি। এরপরে আছে কি এসটিএম। আরে বেটা তো আর ওয়ান এম, বেটা আর ওয়ান এম, গরিবের R one M, S T M R one M, গরিবের ছোট ভাই না।
KTM এর ছোট ভাই এসটিএম। হ্যাঁ
আচ্ছা যাই হোক, মূলত তা আছে ওয়ান টেস্ট শোরুম পেপার। আর বাইকটার প্রাইস হলো এই মাত্র কত?
কত?
মাত্র এক লাখ টাকা, মাত্র এক লাখ টাকা।
হ্যাঁ মাথা গেছে
আরে গেছে মানে উড়িয়া গেছে মাথা, সমস্যা নাই, মাত্র এক লাখ টাকা, এক লাখ।
বরাবর এক লাখ
রোদের ভিতরে ভাল লাগে না। এরপরে এরপরে Gixxer S F, Gixxer S F F I A B S বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়, দুই লাখ সত্তর হাজার টাকায়, পানির দামে, পানির দামে দুই লাখ সত্তর হাজার টাকায় কি F I A B S Gixxer S F.
ওই আছে ওই দিয়ে দিছি দুই লাখ সত্তর F I.
আইন জায়গা ভিতরে জায়গা। বিষয়টা হইলো দেশে প্রবাসে যে যেখানে দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ এখন যেই কদিন ফেসবুক পেজ না খোলে, ফেসবুক পেজ না ওপেন হওয়া পর্যন্ত আমাদের আল্লাহর রহমতে ইউটিউবে ভিডিও আপলোড হতেই থাকবে ইনশাআল্লাহ। ফেসবুক খুললেও ইউটিউবেও হবে, ফেসবুকও হবে, বাট ফেসবুক যত এখন পর্যন্ত ভিডিও ছাড়া যায় না, যার কারণে আমরা এখন পর্যন্ত ফেসবুক ভিডিও আপলোড করতে পারতেছি না। আমরা ইউটিউবে আপলোড করতে আছি আমাদের ভিডিওটি, ইনশাআল্লাহ সবাই দেখবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। যারা ফারুক মোটরসের ভিডিওর আপডেট পেতে চান অবশ্যই faruk motors official আর ফারুক মটরস ইউটিউব চ্যানেলের শর্ট, এই দুই দুইটা চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ দুইটা চ্যানেলে আমাদের হরদমে ভিডিও কি আপলোড করা হইতেছে এখন। হ্যাঁ, আবার টিকটক আইডিতেও আমরা করতে আসছি আলহামদুলিল্লাহ, দুইটা সাইডে আস্তে আস্তে করতে আসছি আর কি। তা যাই হোক, যখন সব কিছুই স্বাভাবিকভাবে ইনশাল্লাহ নেট স্পিড বাড়বে তখন তো সব জায়গায় যাবে। তাই আসবেন মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাজারে, ক্যান্টনমেন্ট নির্জয় স্কুলের পশ্চিম সাইডে বাসন ওয়ান শোরুম, আর বাসন টু শোরুম হলো আমাদের ভাসানটেক বাগান বাড়ি। আজকের মতন বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।